আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসা। তো আজকে যে স্থানে আসছি তা হচ্ছে আমাদের মতলব উত্তরই, আমাদের মতলব উত্তর সুজাতপুর গ্রামের পাশে লাফি রাফির লফটে আসা। আমার অত্যন্ত কাছের এক ছোট ভাই। তো রাফি কর্মসংস্থানের জন্য দূর প্রবাসে আছে, তো প্রবাসে চলে গেছে প্রায় চার থেকে পাঁচ মাস হবে আর কি। তো এই কারণে রাফি ওই দিন আমার বলে যে ভাই একটু আপনার সময় থাকলে একটু কষ্ট করে আমার বাসায় যান, আমার কবুতরগুলো একটু দেখভাল করে আসেন, আর একটু দেখেন কি কি লাগে মেডিসিন বা কি খাবার টাবার লাগে, একটু যদি বা একটু দেখে আসতেন কষ্ট করে গিয়ে। এই কারণে আজকে রাফির বাসায় আসা। তো আয়সা মাশাআল্লাহ তার কবুতরগুলো দেখলাম, মাশাআল্লাহ সব কবুতরই সুস্থ আছে, সুন্দর আছে। তো এটা অবশ্যই আমরা অবগত আছি, যার শখের জিনিস সে না থাকলে যদি একটু এলোমেলো হবে এটাই স্বাভাবিক। আমার শখের জিনিস আমি যেভাবে কেয়ার করব, হয়তোবা যার এই কবুতরের প্রতি শখ আছে সেও আমার মতন কেয়ার করতে পারবে না, একটু কম হবে। আর যার যদি কবুতরের প্রতি নেশা নাই থাকে তার আর একটু কম কেয়ারিং হবে। তো তদ্রূপ এরকমই আজকে রাফি প্রায় চার পাঁচ মাস ধরে চলে গেছে, তার কবুতরের একটু যত্নটা একটু কমই হইতেছে। তো বাসার থেকে যাওয়ার পরে রাফি আমারে বলছিল যে ভাই আমার বাসায় কবুতর আছে এত পিসের মতন, তো যাই আমি তত পিস পাই না। তারপর তার নানু ছিল আমার সাথে, আমার তাদের ছাদে তাদের কবুতরগুলো দেখাইতে আসছে। তো নানুরে বললাম কি নানু না রাফি তো আরও কবুতর বেশি বলছিল। তো উনি বলল যে যে আমাদের ওর বাসার পাশে আবার কিছু গাছ ছিল, ওই গাছ দিয়া যে আমাদের বাগদেশ আছে, যে শিয়াল বাগদেশ বা যেটাতে আমরা বাড়াল বলি, শিয়াল এক জিনিস আর বাগদেশ বাড়াল একটা জিনিস, কেউ বাগদেশ বলি কেউ বাড়াল বলি। তো ওই বাড়াল উইঠা হানা দিয়ে আর কি কবুতরগুলো আর এরকম করছে, বা অনেক কবুতর নিয়ে গেছে মারা গেছে, এরকম প্রায় ভালো কবুতরই এরকম হয়েছে। ছাদে কোনো ঢাকা ছিল না, ছাদে একসাথে একসাথে খাঁচাগুলা ছিল, তিনটা আট খোপের খাঁচা আর কি। তো ওইখান দিয়ে অ্যাটাকগুলা করে মূলত। তো আর ধাপড়ি বা যে স্টাইল, এটা হচ্ছে রুমের একটা ভিতরে একটা রুমের মতন, ওইটাতে এমন কিছু হয়নি। তো ও যাওয়ার আগে ম্যাক্সিমাম কবুতরই ও সেল করে চলে যায় বাইরে, ওর যেই শখের কবুতরগুলো বাড়িতে রাইখা যায়। তো এই কবুতরগুলো এই অবস্থা হয়। তো রাফি এই বিষয়টা জানতো না, তো আমি বাসা থাকতেই রাফিরে নক দেওয়া এবং বলা, এবং তারা বললো যে কবুতরগুলো তারা সব সেল করে দিতে, যে পালতেছে পারতেছে না। তো এটা সবাই জানেন যে যার শখের জিনিস সে যদি না থাকে কবুতরগুলো কীভাবে একটু পরিচর্যা হবে। আর দেখা যায় বাসায় যারা আছে তাদেরও অনেক ধরনের কাজ আছে, দেখা যায় ফ্যামিলি মেনটেন করা, খাবার দাবার তৈরি করা, এবং আমরা দেশ গ্রামে অনেকেই হাঁস মুরগি লালন পালন করে থাকি। তারপরে হচ্ছে যে আদার্স এই কবুতরের ক্ষেত্রটা এরকমই হইয়া দাঁড়াইছে যে যার যে জিনিস একটু শখ কম থাকে এরকম হয়। তো রাফি তখনই তৎক্ষণাৎ কিছুক্ষণ ভাইবা চিন্তা বললো যে আচ্ছা ভাই তাহলে কবুতরগুলা সেল করে দিলেই ভালো হয়। তো ওই পরিপ্রেক্ষিতে আজকে এই ছোট্ট আকারে পরিসরে ভিডিওটা করা। তো এখানে যেই কবুতর যার যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। আর আমি মোবাইলের স্ক্রিনে রাফির মামার নাম্বারটা দিয়ে দেবো, মামা এখন দেশে আছে, ওনার সাথে আপনারা যোগাযোগ করে আলোচনা করে আপনারা যদি চান সবগুলো একবারে নিয়ে যেতে বা দু একটা নিতে, যেভাবে আপনাদের মনে চায় আপনারা বাসায় এসে দেখা সুন্দরভাবে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো এর ভিতরে একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে রাফির সাথে পরিচয় হয় আমার দুই হাজার উনিশের শেষে বিশের শুরু থেকে। তো আজ দুই হাজার চব্বিশ সাল, আমি জানি যে আমি এটা আমার সাথে রাফি শেয়ার করছিল যে বিদেশ চলে যাবো, আমি জানতাম না, কিন্তু যাওয়ার এক দুই মাস আগে সে কিছু কবুতর কালেক্ট করে। তো এটা হচ্ছে যে কবুতর প্রেমী একটা নেশা, আর যারা স্টুডেন্ট থেকে কবুতর পালি তারা তো জানি কতটুকু কষ্ট হয় এই কবুতরগুলো লালন পালন করতে। তো এখন দূরপ্রবাসে চলে গেছে, যদি আমরা চাই কবুতরগুলা আজকে আপনাদের মাঝে উপস্থাপন করা, যে বিক্রি করে ফেলবো, ইনশাল্লাহ বিক্রি করে ফেলবে। দেখা যায় যে একদিন দুই দিন বা এক মাস, সর্বোচ্চ দুই মাসই লাগতে পারে সেল করতে। তো বিষয়টা হচ্ছে চার পাঁচ বছর একটা শখ এক দুই মাসে শেষ। এটা হচ্ছে কবুতর প্রেমীর সবচেয়ে কষ্টের বিষয়। ইনশাল্লাহ হায়াতে বাঁচা থাকলে আমার ভাই সামনে আরও কবুতর পালতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। আর আমরা দেখছি যারা কবুতর প্রেমী আছি তারা দেখা যায় যে অনেক সময় ফ্যামিলি এবং নিজের বাস্তবতা বা লাইফের জন্য দেখা যায় দুই এক বছর গ্যাপ দেই বা পাঁচ ছয় বছর গ্যাপ দেয় অনেকেই আছে, আবার তদ্রুপ কবুতর পালে, এক সময় এক সময় সে কবুতর পালি। এইটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা যারা কবুতর প্রেমী আমরা আছি। তো এখন রাফির কবুতরগুলা সেল করে ফেলবে ইনশাল্লাহ, সে আবার পরবর্তীতে অবশ্যই চাইলে আবার কবুতর পালতে পারবে। তো এই কারণে এই ভিডিওটা করা। এবং এখানে মাশাআল্লাহ যে কবুতরগুলোই আছে ছটপটা এবং সুন্দর, আর এক একজনের পছন্দ অনুযায়ী এক এক কবুতর থাকে আর কি। এগুলা রাফির সবচেয়ে পছন্দের কবুতর ছিল, রাখছে। এখন যার ভালো লাগে আপনারা নিতে পারবেন, কিন্তু দাম দরের বিষয়টা তার মামার সাথে আপনারা কথা বলে নিতে পারবেন। তারপরও আমি একজন কবুতর প্রেমী হিসেবে একটা কথা বলি, যারা হাট বাজার থেকে কবুতর কালেক্ট করি তখন আমরা কবুতরটা কালেক্ট করতে পারি, যেহেতু টাকা হোক দুইশো পাঁচশো পাঁচ হাজার টাকা দেওয়া হোক কবুতর কালেক্ট করতে পারি। আর যদি কোনো লফটের থেকে কবুতর কালেক্ট করি তাহলে ওই লফটের মালিকের শখটা আমরা কিনে আনি, মূলত এতটুকুই পার্থক্য।